প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাই মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আসলে বেশ কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটছে, যার কারণে আপনাদের সাথে কোনো কমিউনিকেশন আমাদের নাই বা আমার নাই। তো যাই হোক, সমস্যা নেই, এখন থেকে রেগুলার আবার আপনাদের সাথে আমার কমিউনিকেশন হবে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি আরবের ফ্রি ভিসা। অনেকেই চান যে সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে, ফ্রি ভিসায় যেতে কত টাকা খরচ হবে, কিভাবে যাবেন, কিভাবে আবেদন করবেন, কাদের মাধ্যমে আবেদন করবেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে চান, আমরাই কিন্তু ফ্রি ভিসা প্রসেসিং করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ফ্রি ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস আমাদেরকে দিতে হবে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমে অবস্থায় আপনার ভিসার জন্য আপনার একটা ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, যার মেয়াদ মিনিমাম দুই বছর আছে, আর ছবি দিতে হবে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা করতে হবে। আর ফ্রি ভিসার জন্য আপনাদের খরচ হবে মাত্র দুই লক্ষ টাকা। ভিসার সাথে যা যা থাকছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। ভিসার মেয়াদ থাকবে কিন্তু তিন মাসের আকামা সহ, যে ভিসার মেয়াদ থাকবে কিন্তু তিন মাস, অর্থাৎ তিন মাসের আকামা সহ ভিসাটা পেয়ে যাবেন এবং ম্যান পাওয়ারটা কিন্তু আমরা করে দিব। এবং এইটার বাইরে আপনাদের পৌঁছানোর জন্য যে যে খরচ হবে সেগুলো হচ্ছে এয়ার টিকিট, মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স তো আগেই বললাম, এবং অতিরিক্ত খরচ হিসেবে মেডিকেল খরচ হয়তো বা দশ হাজার টাকার মতো হবে, এটা আপনাকে করতে হবে। আর এয়ার টিকিটটা আপনাকে নিজেকে করে নিতে হবে। এটা আপনি যদি বলেন আমাদেরকে করে দিতে, তাহলে এটা আমরা করে দিতে পারবো, কিন্তু এটার জন্য আপনাদেরকে আলাদা করে আমাদেরকে পেমেন্ট দিতে হবে। তো সর্বমোট দুই লাখ টাকা আমাদের চার্জ ফ্রি ভিসার। সব মিলায় দেখা যায় যে আড়াই লক্ষ টাকার মধ্যে আপনি তিন মাসের আকামা সহ ভিসায় আপনি সৌদি আরবে পৌঁছাই দিতে পারছেন। তো আপনারা যারা সৌদি আরবে ফ্রি ভিসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা পনেরো মাসের আকামা, অর্থাৎ এই তিন মাস সহ আরও এক বছরের আকামা লাগাই নিয়ে যেতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পনেরো মাসের আকামা সহ সকল খরচের মধ্যে ইনক্লুড থাকবে, শুধুমাত্র মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স বাদে। এক্ষেত্রে খরচ হবে হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা। তো আপনারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাও আছে, যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মহিলাদেরও বেশ কিছু দুই তিনটা কাজ আছে, যারা মহিলারা যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অথবা সরাসরি ফোন করে জানতে পারেন। আল্লাহ হাফেজ।